রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি চমৎকার গুণাবলীর মধ্যে একটা গুণাবলীর নাম হচ্ছে সকল বিপদ আপদ বালা মুসিবত যত ঝামেলাই হোক না কেন, সমস্ত ঝামেলার ভিতরেও নিজের মস্তিষ্কটাকে, মাথাটাকে ঠান্ডা রাখা। কি রাখা? মাথাকে ঠান্ডা রাখা, রাগকে দমন করে রাখা। যত রাগই উঠুক না কেন, কোনো রাগ আপনাকে উত্তেজিত করতে পারবে না, ব্যালেন্সিং করে দিতে পারবে না। বরং আপনি সবসময় নিজের মস্তিষ্কটাকে ঠান্ডা রাখবেন, পরিস্থিতি বিবেচনা করে আপনি কাজ করবেন। এই পৃথিবীতে যত অঘটন ঘটে তার অধিকাংশ অঘটন ঘটে হচ্ছে রাগের কারণে। রাগের কারণে মানুষ ছোট্ট খাট্ট ছোট্ট তুচ্ছ বিষয় থেকে রাগ করে মানুষ বড় বড় ধরনের ঘটনা ঘটিয়ে ফেলে। এই জন্য আমরা সবসময় নিজের রাগটাকে কন্ট্রোল করব। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি বলেছেন? ওয়াল কাযিমিনাল গায়জ, তারা তাদের রাগটাকে কন্ট্রোলের মধ্যে রাখে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু উপদেশ দিন, যেই উপদেশগুলো আমার জন্য মানতে সুবিধা হয়ে যাবে। সহজ কিছু উপদেশ দান করুন। আউসিনি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল ওই ব্যক্তিকে লক্ষ্য করে বললেন, ক্বালা লা তাগদাব, হে ব্যক্তি, তুমি আমার কাছে উপদেশ চাইতে এসেছো, তোমাকে আমি একটা উপদেশ দিচ্ছি, আর সেটা হলো কখনো তুমি রাগান্বিত হবে না, রাগ করবে না। এই সাহাবীর একটা বদভ্যাস ছিল, সে অল্পতেই রাগান্বিত হয়ে যেত, মাথা গরম হয়ে যেত। এই জন্য রাসূল তাকে উপদেশ দিতে গিয়ে বলেন লা তাগদাব। উপদেশ দিতে গিয়ে রাসূল কি বলেন? লা তাগদাব। আরেকটা হাদিস এসেছে সুনানে আবু দাউদের মধ্যে, আল্লাহর রাসূল বলেছেন রাগ আসে শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে রাগ আসে। আর শয়তান আগুন দ্বারা তৈরি। কিসের দ্বারা তৈরি? আর আগুনকে নিভাতে পারে এইরকম পদার্থের নাম কি? বোঝেন নাই? পানি। আল্লাহর রাসূল বলেন আর আগুনকে নিভাতে পারে একমাত্র পানি। সুতরাং তোমাদের কারো যদি রাগ চলে আসে তাহলে বুঝবে এটা শয়তানের পক্ষ থেকে এসেছে। শয়তানকে পরাজিত করতে হলে তোমরা তৎক্ষণাৎ ওযু করে নাও, দেখবে তোমাদের রাগটা ঠান্ডা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাসূলের সামনে একবার দুই সাহাবী এসে ঝগড়া লিপ্ত হয়ে গেলেন, একবারে মুখোমুখি সংঘর্ষ, চোখটাকে লাল করে, কপালটাকে কুঞ্চিত করে করে, গলাটাকে উঁচু করে করে যাচ্ছে তা বাসায় গালাগালি করছে একজন সাহাবী আরেকজন সাহাবীকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, শোনো, তোমরা যে ঝগড়া করতেছো এই রাগটা আসছে মূলত শয়তানের পক্ষ থেকে। আমি কি তোমাদেরকে এমন একটা কালিমা বলে দিব না যেই কালেমা পাঠ করার কারণে শয়তান তোমাদের ভেতর থেকে চলে যাবে? তখন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন আপনি সেই কালেমাটা কি? আল্লাহ রাসূল বলেন, তোমরা অধিক পরিমাণে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখন ওই রাগান্বিত হবে বুঝবে শয়তানের পক্ষ থেকে রাগ চলে এসেছে, আউযু বিল্লাহ পড়বে, দেখবে শয়তান বাপ বাপ করে এখান থেকে পালিয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা তো ওযু করার সময় পাই না, আউযু বিল্লাহ পড়ার সময় পাই না, বরং হাতের কাছে যেইটা আছে এইটা নিয়েই লেংডি মাইরে ওইটা দৌড় দেয়, ঠিক কিনা? অথচ এটা রাসূলের সুন্নাত নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি ইমাম হুসাইনের ছেলে, নাম হলো আলী ইবনে হুসাইন। তার একজন দাসী ছিল। দাসী ছিল খুবই বুদ্ধিমতী এবং খুবই ভালো গুণের অধিকারী। একদিন আলী ইবনে হুসাইন রহমতুল্লাহি আলাইহি তিনি তার দাসীকে বললেন যে তুমি আমাকে এক বদনা পানি এনে দাও, আমি ওযু করব। তিনি যথারীতি ওযু করতে বসে গেলেন, আর তখন তো মাটির বদনা ছিল জানেন। ওযু করতে বসে গেলেন এবং বললেন, দাসী তুমি আমাকে বদনার পানি উপর থেকে ঢেলে দাও যেন আমি ওযু করতে সুবিধা হয়। তো আপনারা দেখছেন যে আগের বদনার মধ্যে এরকম কলতি টাইপের ছিল, এটা দিয়ে ধরে ধরে তিনি ওই দাসী আলী ইবনে হুসাইন রহমতুল্লাহ আলাইহিকে পানি ঢেলে দিচ্ছেন আর তিনি ওযু করতেছেন। হঠাৎ করে দাসীর বেখেয়ালে তার হাত থেকে ওই বদনাটা ছুটে গেছে। ছুটে একেবারে আলী বিন হুসাইনের দেহের কোথাও পড়ছে, হয়তো মুখে পড়ছে, নয়তো দেহের কোনো এক জায়গায় পড়ছে। মাটির পাত্র পড়ার কারণে তিনি সাংঘাতিক ব্যথা পাইছেন এবং পাত্রটা নিচে পড়ে গিয়ে ভেঙে গেল। এইটা দেখে আলী ইবনে হুসাইন অত্যন্ত রাগান্বিত হয়ে তার দাসীর দিকে তাকালেন। বলেন তো, আপনাদের ছেলে অথবা আপনাদের একেবারে আপনজন যদি আপনাকে এইভাবে দুঃখ দিত, কষ্ট দিত, আর বদনাটা যদি ভেঙে ফেলতো, আপনি রাগান্বিত হতেন কিনা? কথা বলেন আরে ভাই। আলী ইবনে হুসাইন রহমতুল্লাহ আলাইহি বদনা ভেঙে যাওয়ার পরে অত্যন্ত রাগান্বিত দৃষ্টিতে তিনি তার দাসীর দিকে তাকালেন। দাসী ভাবলেন, আজকে তো আমার রক্ষা নাই, আমার মনি আমার কাজে অসন্তুষ্ট হয়ে গিয়েছেন।
দাসী ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী। হঠাৎ করে তার মাথার মধ্যে পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াত চলে এসেছে, সূরা আলে ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াত। যেই আয়াত কিছুক্ষণ পরে পূর্বে আপনাদেরকে বলেছি, তিনি তেলাওয়াত করে ফেলেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ। নিশ্চয় যারা দুনিয়ার জমিনে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, ওয়াল কাযিমিনাল গায়জ, এবং যারা তাদের নিজের রাগটাকে কন্ট্রোল করে ফেলে। যেই না দাসী আলী ইবনে হুসাইনের সামনে এই আয়াত তিলাওয়াত করলেন, ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে যারা কন্ট্রোল করে, এই কথাটুকু বললেন, সাথে সাথে আলী ইবনে হুসাইনের কপালটা প্রশস্ত হয়ে গেল, চোখটা লাল থেকে সাদা হয়ে গেল। তার মানে হলো কোরআনের বরকতে, কোরআনের মর্যাদায় তিনি তার রাগটাকে কন্ট্রোল করে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। এবার ওই দাসী পরের অংশ তেলাওয়াত করলো, ওয়াল আফিনা আনিন নাস, অর্থাৎ যারা মানুষদেরকে ভুল হয়ে গেলে তাদেরকে ক্ষমা প্রদর্শন করে দেয়। এটা দিয়ে দাসী বোঝাতে চাইলেন, ও আমার মনিব, ভুলক্রমে আমি আপনার উপরে বদনা ছুড়ে ফেলেছি, আমার ভুল হয়ে গিয়েছে, আপনি কোরআনের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিন। যখনই তিনি এই আয়াতের এই অংশটুকু পড়লেন, হোসাইন ইবনে আলী এই আয়াতের দিকে তাকিয়ে বললেন, ও দাসী, যেহেতু তুমি এই চমৎকার আয়াত আমার সামনে তেলাওয়াত করেছো, আর আল্লাহ বলেছেন মানুষকে ক্ষমা করে দেওয়ার জন্য, যাও আমি এই মুহূর্তে তোমাকে ক্ষমা করে দিয়েছি। শুধুমাত্র তাই নয়, এইবার দাসী আর একটু চালাকি করে আয়াতের পরের অংশটুকু তেলাওয়াত করলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন বান্দাদেরকে বড় ভালোবাসে। হুসাইন ইবনে আলী বললেন, তুমি যেহেতু এই অংশটুকু তেলাওয়াত করেছো, তার মানে হলো আমি যেন তোমার উপরে এহসান করি, এটাই তো তুমি বোঝাতে চেয়েছো। ও দাসী, যাও, এই কোরআনের বরকতে, এই আয়াতের বরকতে আমি তোমাকে এই মুহূর্তে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের একটা আয়াত একজন তাবেঈর রাগকে প্রশমিত করে দিলেন, একজন দাসীকে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দিলেন। আমরা কি আমাদের রাগটাকে কন্ট্রোল করতে পারি?
আমাদের সেই ইমান, সেই জজবা, সেই ইসলামী চেতনা আমাদের ভেতরে নাই। আপনার রাগ উঠতেছে, পাশে গিয়া যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে, এটা শুনে আপনার রাগ আরো দ্বিগুণ গতিতে বাইরে যাইব। কথা মনে হয় বুঝেন নাই? কারণ আপনি তো কোরআন বুঝেন না, কোরআনের মধ্যে আল্লাহ কি বলতেছে এই বিষয়টা আপনার ভিতরে নাড়া দেয় না। কথা বোঝাতে পারলাম কি মোহতারাম হাজরিন? তাহলে আমাদের তিনটা গুণের প্রথম গুণ হচ্ছে যত রাগই উঠুক না কেন সমস্ত রাগকে পানি করে দিয়ে আপনার রাগটাকে কন্ট্রোল করে ফেলতে হবে।